আসানসোলের ভূমিপুত্র দীর্ঘদিনের পুরনো বিজেপি কর্মীদেরকে কাউকে প্রার্থী করার আবেদন জানালো বিজেপি নেতৃত্বের একাংশ শুক্রবার আসানসোল বাজারে বিজেপির দলীয় কার্যালয়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বৈঠক করে কথা জানিয়েছেন বিজেপির পুরনো কর্মী কর্মী তথা রাজ্য কমিটির সদস্য ভট্টাচার্য তিনি বলেন বিজেপির বহু রয়েছেন কেন্দ্রীয় নির্বাচন কমিটি তাদের মধ্যে কাউকে প্রার্থী করলে দল ভালো ফল করবে পাশাপাশি তিনি এও বলেন যে বিধানসভা ভোটের সময় দেখা গেছে অন্যান্য দল থেকে বিজেপিতে এসেছেন বহু কর্মী সুখের পায়রা হিসাবে এসে ভোট মিন্ডলি তারা পালিয়ে গেছেন টিকিট দেওয়ার ক্ষেত্রে বিষয়টি মাথায়ও রাখা দরকার সংবাদ মাধ্যমে এই বার্তা উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি অপরদিকে এই ঘটনাকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি বলেন ওদের প্রার্থী পালিয়ে গেছে বিজেপি কোন প্রার্থী খুঁজে পাচ্ছেন না তিনি দাবি করেন আসানসোলের মানুষ শত্রুঘন সিনহাকে প্রার্থী হিসেবে জয় করতে চাইছেন উল্লেখ্য আসানসোলে বিজেপি প্রার্থী হিসেবে পবন সিং এর নাম ঘোষণা করেছিল কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের পরই পবন সিং আসানসোল থেকে প্রার্থী হতে চাইছে না বলে এক্স অ্যান্ডেলে জানিয়ে দেন এরপরই আসানসোলে নতুন করে বিজেপির প্রার্থীর বাছাই নিয়ে শুরু হয়েছে জল্পনা বিজেপির এখানে বহু কার্যকর্তা রয়েছে বলিষ্ঠ কার্যকর্তা রয়েছে দীর্ঘদিনের রয়েছে কেউ এক একটি রাজনীতিবিদ চল্লিশ পঞ্চাশ বছরের রাজনীতি করছে ইদানিকালে আমরা কেন্দ্রীয় যে কমিটি রয়েছে ইলেকশন কমিটি তার কাছে আমরা সূচনা পৌঁছাতে চাইছি যে আসানসোলে যে সমস্ত বরিষ্ঠ কার্যকর্তা বিজেপির রয়েছে যারা দীর্ঘদিন ধরে বিজেপির কাজ করেছে মার পেয়েছে জেলে গেছে এবং নিজের পয়সা করে সমস্ত হারিয়েছে সেই সমস্ত বিজেপির কর্মীরা যারা জীবন দিয়ে বিজেপিকে ভালোবাসেন আগামী লোকসভা নির্বাচনে সেরকম বহু প্রার্থী রয়েছেন যারা প্রার্থীর যোগ্যতা রাখে যারা সম্মানের চায় তাদের কথা কেন চিন্তা করছে না আমরা বুঝতে পারছি না এবং ইদানি তাহলে যেগুলো শুনছি বাইরের থেকে প্রার্থী আসবার সম্ভাবনা আছে যদি কেন্দ্রীয় নেতৃত্ব চিন্তা করেন তার বিরুদ্ধে আমার কোনো কথা নেই কিন্তু আমাদের বক্তব্য যে আসানসোলের মাটিতে আসানসোলের ভূমিপুত্রকে আসানসোলের ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ কার্যকর্তাকে এখানে ক্যান্ডিডেট করলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে আর টিএমসি সিপিএম কংগ্রেস থেকে বহু কার্যকর্তা ইনানকালে বিজেপিতে আসছেন তাদের সম্বন্ধেও কিন্তু নেতৃত্ব চিন্তা করছেন আমাদের ধারণা যে যে ইনানিংকালে যে বিধানসভা নির্বাচন হল সে নির্বাচনে টিএমসি সিপিএম কংগ্রেস থেকে অনেকে এসেছিলেন এবং তারা সুখে পায়ের মতো ভোট ঠিকলেও আবার পালিয়ে যাবে

भोट इले बिक्री है भाड़ और बेईमान निम हराम पीएमएन न्यूज देश की आवाज